নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা বাংলা বইয়ের এখন আমরা ভাষারূপের পরিবর্তন, এখানে আমরা 30 পৃষ্ঠাতে আছি, এটা নিয়ে আমরা শিখবো। তো ফেরা গল্পের কথোপকথনে ব্যবহৃত 10টা বাক্য নিচের ছকের বাম কলামে লিখতে বলছে। আমাদেরকে বলছে তোমরা এখানে 10টা বাক্য লিখবা, আর ডান কলামে এসে বাক্যগুলোর প্রমিত রূপ নির্দেশ করতে বলছে। এটা নমুনা ওরা করে দিচ্ছে, আমরা বাকিটা আমরা নিজেরা করবো। এতদিন কনে ছিলি বা, প্রমিত রূপ কি? এতদিন কোথায় ছিলি বাবা। তাহলে এবারে আমাদের বাকি শব্দ বাক্যগুলো এখানে আমাদেরকে লিখতে হবে। 10টা বাক্য আমরা এখানে লিখবো। লেখার পরে আমরা এটার শুদ্ধ রূপ নিয়ে আসবো। দেখো, আমি যুদ্ধে গিয়েছিলাম কেন? দেখো, আমি যুদ্ধে গিয়েছিলাম কেন? কেন ওকার দেওয়ার দরকার নেই, কেন দিলেও হবে। যুদ্ধে গিয়েছিলাম কেন উচ্চারণ হয়ে যায়। লোক আইছিল আমার খোঁজ নিতে, লোক আইছিল আমার খোঁজ নিতে, আর লোক এসেছিল আমার খোঁজ নিতে। একদিন মিলিটারি আইলো গায়ে আগুন দিতে, একদিন মিলিটারি এলো গায়ে আগুন দিতে। তোমার আলেপ ছিল কনে কও তো দিহি, তোমার আলেপ ছিল কোথায় বলো তো দেখি। তাহলে গিয়েলি কেন? তাহলে গিয়েছিলে কেন? তাহলে কি হতো? তাহলে কি হতো? দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। গুলি তার উরুতে লাগিল, গুলি তার উরুতে লাগলো। বেনেপুরের এক স্যামরা ছিল আমাদের সাথে, বেনেপুরের এক ছেলে ছিল আমাদের সাথে। তার মারে খবরটা দিতে যেতে হবে, তার মাকে খবরটা দিতে যেতে হবে। তাহলে এভাবে আমরা কি করব? আঞ্চলিক বাক্যগুলো লিখবো, আর এই পাশে আমরা প্রমিত রূপ লিখবো। এটা ওরা করে দিয়েছিল, তুমি এভাবে সুন্দর করে এটা লিখবে, এই ছকটা এভাবে পূরণ করবে। দেখো এখানে কি বলছে, প্রমিত ভাষা। অঞ্চল ভেদে ভাষার ভিন্ন ভিন্ন রূপ থাকে, ভাষা ভিন্ন রূপ থাকে। ভাষাকে এই রূপকে বলা হয় আঞ্চলিক ভাষা। পৃথিবীর সব ভাষারই কিন্তু আঞ্চলিক ভাষা আছে বা উপভাষা আছে। আঞ্চলিক ভাষার আরেকটা নাম হলো উপভাষা। তো কোনো শব্দে অঞ্চল ভেদে আলাদাভাবে উচ্চারিত হতে পারে কিংবা একই অর্থে বোঝাতে আলাদা শব্দের প্রয়োগ হতে পারে। বাক্যের গঠন অনেক সময় আলাদা হয়। আঞ্চলিক ভাষা সাধারণত মানুষের প্রথম ভাষা, এটা কিন্তু মানুষের প্রথম ভাষা। এই ভাষাতে মানুষ কথা বলা শুরু করে। গল্প, উপন্যাস, নাটকের বিভিন্ন চরিত্রের মুখে আঞ্চলিক ভাষার প্রয়োগ দেখা যায়। তো ভাষার এই আঞ্চলিক রূপ বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে পারস্পরিক যোগাযোগে কিছু সমস্যা তৈরি করে। যখন এক অঞ্চল থেকে আরেক অঞ্চলের মানুষের যোগাযোগ হয় তখন কিছু সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যা দূর করার জন্য ভাষার একটা রূপকে প্রমিত হিসেবে গ্রহণ করা হয়, যাতে সব অঞ্চলের মানুষ এটা বুঝতে পারে। একই কারণে দেশের যাবতীয় আনুষ্ঠানিক যোগাযোগ, শিক্ষা কার্যক্রম, দাপ্তরিক কাজে, গণমাধ্যমে, সাহিত্যকর্মে প্রমিত ভাষা ব্যবহার করা হয়। সকল অঞ্চলের মানুষ সহজে যেন বুঝতে পারে। এই জন্য তাহলে সকল অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে ভাষার এমন রূপের নামই হলো প্রমিত ভাষা। তাহলে আমাদেরকে এই প্রমিত ভাষা সম্পর্কে এভাবে এটা আমরা জানবো।